বিল যদি কোনোভাবে পাশ করাতে পারে কত ঐতিহ্যময় পুরাতন জিনিস আছে সব কমোডিং করে কর্পোরেটদের হাতে তুলে দেবে আজকে তো বছর বছর ধরে সবাই লুটে খাচ্ছে আমার রাজ্যে কি অকাব লুটা হয় নাই এই হ্যাঁ কি না বল আমার রাজ্য লুটা হয় পুরো দেশে লুটা হয় যারাই ক্ষমতায় আছে তারাই মুসলমানের টাকাতে মজা করে আপকে নিজেদের আয়ত্ত করে নেবে এক মসজিদ তো গেছে সব কটাকে বিরান করে দেবে আমি আগে বলেছিলাম চার পাঁচ বছর ধরে অকাবলি আমি আন্দোলন সবাই লোডে সবাই লোটে সবাই কিন্তু উচিত কারো লুটা উচিত নয় আমাদের সম্পদ আমাদেরকে ফিরিয়ে দেওয়ার সেকুলার করতে করতে নিজের বাপটাকেও ধ্বংস করে দিয়েছে নিজের বেটাটাকেও ধ্বংস করে দিয়েছে সত্যি দখল করে লেবে বলছে খবর পেয়েছ না পাওনি খবর পেয়েছ না পাওনি কেন্দ্র সরকার একটা আইন তৈরি করতে চাইছে সম্পদ অর্থাৎ মানুষ আল্লাহর জন্যে উৎসর্গ করে আল্লাহর রাহে দান করে এ মজলিস তো আল্লাহর জন্যে বিষয়ে আলোচনার দরকার আছে না নয় জোরে বড় আছে না নাই অথে মনে রাখবেন কেন্দ্রের সরকার আজ একটা বিল পাস করার চেষ্টা করছে হ্যাঁ স্থগিত রাখা আছে তার জন্য একটা ভোটাভোটি সিস্টেম করেছে যদি ভোটাভোটিতে মানুষ চাই যে এ বিল চাই না আমরা তাহলে সেটা রদ হয়ে যাবে কিন্তু মনে রাখবেন যাদের একবার ফসল কোন জিনিসকে লুটার এই লোককে কিন্তু রুকা বড় মুশকিল আজ নাই আপনি ভোটাভোটিতে রুকে দেবেন যার ফসল ঢুকেছে ও পরে কোন না কোনো কায়দায় ঝরার জন্য চেষ্টা করবে এটা হলো মুসলমানদের পরিচয় মুসলমানদের নিশানি মুসলমানদের পেচান কেন ওয়াকাফের উপরে হাত দিতে যাচ্ছে খুব ভালো তারে শুনুন ওয়াকাফকে তো বছর বছর ধরে সবাই লুটে খাচ্ছে আমার কি অকাব লুটা হয়নি বল আমার রাজ্য লুটা হয় পুরো দেশে লুটা হয় যারাই ক্ষমতায় আছে তারাই মুসলমানের টাকাতে মজা করে আর আমার আমাদেরকে সামান্য কিছু ভিক্ষা দেয় আমরা ওই ভিক্ষা পেয়েই বড় খুশি বড় পাহাবা দিতে থাকি এই তো খুব ভালো খুব ভালো লোটে সবাই লোটে সবাই লোটে সবাই কিন্তু উচিত কারো লুটা উচিত নয় আমাদের সম্পদ আমাদেরকে ফিরিয়ে দেওয়া দরকার মুসলিম গরিব ছেলেদের পড়াশোনায় কাজে লাগবে মুসলিম গরিব মেয়েদের চিকিৎসা বিবাহ পড়াশোনায় কাজে লাগবে এটা মুসলমানদের ব্যক্তিগত সম্পদ এখানে অন্য কারো হাত দিবার অধিকার কিন্তু দুর্ভাগ্য দুর্ভাগ্য পাওয়ারে বসিয়েছি তো ওদেরকে ওরা কোনোদিন চাই না আমরা মালিক হই সম্মানিত হই ভিআইপি হই ধনী হই আমার ছেলে পড়াশোনা করে ডাক্তার হবে জজ হবে উকিল হবে পঞ্চাশ ষাট এক কোটি টাকা খরচ করতে হবে কোনোদিন চাই না তাই ভিক্ষা দিয়ে বাকিটা লুটে লাই কিন্তু আজকে কেন্দ্র সরকার একটা বিল করার চেষ্টা করছে হঠাৎ করে এই বিলটা কেন করতে চাইছে কখনো মাথায় ঢুকিয়েছে আরে যুগ যুগ ধরে তো করেই খাচ্ছে ঝেড়েই খাচ্ছে তো বিল কেন করছে এই বিল করার পিছনে একটা কাজ

হাজার বছর ধরে ভারতে আল্লাহ আকবর আল্লাহ আকবর হয়েছে আসাদু আন্না মোহাম্মদ রসুর উল্লাহ হয়েছে তাই তুমি জুম্মাই জুম্মাই দুদিন এসে আমায় তাড়িয়ে দেব বললে তো পারবে না কেন হাজার বছরের মসজিদ বলছে এ ভারত বাবা কারি নয় এখানে সবার অধিকার আছে মুসলমানের অধিকার আছে তার পেচান হাজার বছরের মসজিদ হাজার বছরের কবরস্থান হাজার বছরের মাদ্রাসা যখন অকাবকে নিজেদের আয়ত্ত করে নেবে এক মসজিদ তো গেছে সব কটাকে বিরান করে দেবে পোডি হয়ে যাবে বিক্রি হয়ে যাবে আমি আগে বলেছিলাম চার পাঁচ বছর ধরে অকাবলি আমি আন্দোলন করছি আমি অনেক জায়গায় বলেছিলাম খুব শীঘ্রই দিন আসছে তোমরা দিশেহারা হয়ে যাবে সব হাত থেকে ফসকে যাবে মসজিদে ঢুকবে তোমাদেরকে রুখতে দেয়া হবে না লাঠিলে পিটবে একে ফাট্টি সেভেনকে তোমাদেরকে তাড়িয়ে দেয়া হবে আমি বলেছিলাম আছো চার পাঁচ বছর আগে থেকে বলছি আজকে তার বাস্তব তোমরা দেখতে পাচ্ছ অহংকার নয় আল্লাহ বলআচ্ছা তাই বলছি এই আজকেও বলে যায় এই বিল যদি কোনোভাবে পাস করাতে পারে নতুন জিনিস আছে সব প্রমোটিং করে কর্পোরেটদের হাতে তুলে দেবে সব বন্ধ করে দেবে দিয়ে আমাদেরকে বলবে যে তোমাদের তো জুম্মাই জুম্মাই এক সপ্তাহ গজিয়েছো হাঁটো গোলাম হয়ে থাকো এটাই হলো এদের মূল লক্ষ্য এ কথা বুঝছেন না বোঝেন না এবারে কি হবে বন্ধু বলেন আপনারা না কি হবে বলেন জলসাই চিল্লে কি হবে যেখানে বিল পাস হচ্ছে ওখানে আমাদের কই হ্যাঁ বিল ছিঁড়ার লক্ষ্য একটা দুটো আছে তো বাকি সব তো বাবা সেকুলার এ কম সেকুলার সেকুলার করতে করতে নিজের ভাবটাকেও ধ্বংস করে দিয়েছে নিজের ভাতটাকেও ধ্বংস করে দিয়েছে আরে সেকুলার তাকে বলে নিজেকে আত্মহত্যা করার নাম সেকুলার নয় সেকুলার হল কারোর ওপরে জুলুম নয় আর নিজেরটা কেউ লেবে নেবে নয় কথা মাথায় ঢুকছে না ঢুকে না অন্যায় অন্যায় সে যে কোনো জায়গা থেকেই হোক না কেন এ চোখ কোনো অন্যায়ের দিকে তাকাতে পারে না এ হাত কোন অন্যায়কে সাপোর্ট করতে পারে না সে রাজ্য তার উপরে হোক অন্যায় অন্যায় অতএব এতদিন সবাই খাচ্ছিল কিন্তু পুরো আত্মসাত করে নে ও দেখছে আরে পুরো বিল করে কেড়েলে কেড়ে নিয়ে সবকে মিলিন করে দে নিশ্চিন্ন করে দে পেহচান পত্র রাখিস না কারণ ভোটার কার্ড আধার কার্ড কাট বলবে এই ব্যান্ডি জালিয়াদি কিন্তু হাজার বছরের মসজিদ কথা জালিয়াদি বলতে পারবে না হাজার বছরের কবরকে তো জালিয়াদি বলতে পারবে না আরে আমার বাপ দাদর কবর যদি এখানে হয় তাহলে আমরা হাজার বছর ধরে এখানে আছি পরিচয় ঠিক না বেটি তুমি জুম্মাই জুম্মাই কয়েক সপ্তাহ এসে আমায় তারাবে বলতে গেলে হয় তখন একটা জনমত তৈরি হবে তাহলে বলনীয় আকাব বিলটা স্থগিত করা হচ্ছে ওকেটা আপনারা চান নাকি হ্যাঁ কিন্তু দুঃখ এর বিরুদ্ধে একটা ভোটাভুটি নাকি হচ্ছে আমি আমার ক্ষমতা মতো যতটুকু পেরেছি করেছি কথা বুঝে আসছে কেন আমি এতটুকু বুঝি এক গিলাস খা তার এক কুকুর খা আমার ছেলের হক তুমি খাবে কেন কথা বুঝছেন না বোঝেন না তারপরেও কিন্তু পশ্চিম বাংলা বড় পিছিয়ে মোটামুটিতে অনেকে বলছে পশ্চিম বাংলা বড় পিছি আর পিছিয়ে কেন থাকবে না পশ্চিম বাংলায় যারা রাস্তা দেখাবে তাদের মধ্যে থেকে নব্বই পার্সেন্ট তো সব ভাড়াটিয়া বিক্রি হয়ে গেছে বুঝতে পারছেন না পারেন কি গো পাচ্ছেন না পারেন বাপ আমার কথা কি নজরে লিখছেন জানি না আল্লাহ না করুক আল্লাহ না করুক আল্লাহ না করুক যদি বিলটা পাস করিয়ে নিতে পারে ভারতবর্ষে ইসলাম ও মুসলমানের কোনো অস্তিত্ব থাকবে না আমি আজকের তাও বলে গেলাম কথা কিছু মাথায় ঢুকছে তোমাদেরকে ওই ভাড়া টিয়া হিসাবে থাকতে হবে এবার দেখো বিল ঢুকবে না হয়ে যাবে সব ভাব